দীর্ঘ তেত্রিশ বছর পর আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ jacsu ও হল সংসদ নির্বাচন। এবারের নির্বাচনে ছাত্রদল, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস, ইসলামী ছাত্র শিবির, বামপন্থী সংগঠন ও স্বতন্ত্র সহ মোট আটটি প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করছে। নির্বাচনের শুরুতে একশত উনআশি জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করার কথা থাকলেও একজনের প্রার্থিতা বাতিল ও একজন প্রার্থী সরে দাঁড়ানোর কারণে চূড়ান্তভাবে একশত সাতাত্তর জন প্রার্থী লড়াই করছেন। বর্তমানে বিপি পদে নয় জন, জিএস পদে নয় জন, এজিএস পদে ছয় জন এবং এজিএস পুরুষ পদে দশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিপি পদে ত্রিমুখী লড়াই হবে বলে মনে করছেন শিক্ষার্থীরা। শিবির সমর্থিত আরিফুল্লাহ আবিদ, স্বতন্ত্র প্যানেল থেকে আব্দুর রশিদ জিতু এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের প্রার্থী আরিফুজ্জামান উজ্জ্বল মূল প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। অন্যদিকে জিএস পদে বাগছাস সমর্থিত তৌহিদ মোহাম্মদ সিয়াম এবং শিবির সমর্থিত মাজহারুল ইসলামের মধ্যে প্রধান লড়াই হবে বলে ধারণা করা হচ্ছে। নিয়মিত ছাত্রত্ব না থাকায় প্রগতিশীল শিক্ষার্থীদের মনোনীত সম্প্রতির ঐক্য প্যানেলে বিপি প্রার্থী অমর্ত্য রায়ের প্রার্থিতা বাতিল ঘোষণা করা হয়েছে। অন্যদিকে ছাত্রদলের অভ্যন্তরীণ কোন্দল স্পষ্ট হয়েছে। প্যানেলের ঘোষণার দিন বিদ্রোহ করে জিএস পদে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছিলেন সংগঠনটির আহ্বায়ক কমিটির সদস্য সৈয়দা অনন্যা ফারিয়া। যদিও পরবর্তীতে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন, তবে তার নাম ব্যালটে থাকছে। সম্প্রতি অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের নিরঙ্কুশ জয়ের প্রভাব জাকসুতেও পড়তে পারে বলে মনে করছেন শিক্ষার্থীরা। শিবির সমর্থিত প্রার্থীরা জানাচ্ছেন, তাদের ক্যাম্পাস ভিত্তিক কার্যক্রম এবং সংগঠিত কাঠামো শিক্ষার্থীদের আস্থা অর্জনে সহায়ক হয়েছে। ভিপি পদপ্রার্থী আরিফুল্লাহ আবিদ বলেন, দুই সপ্তাহ ধরে চলা প্রচারণায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। শিক্ষার্থীদের কাছ থেকে ব্যাপক সাড়া পেয়েছি। তাদের অধিকার আদায়ে সদা অঙ্গীকারবদ্ধ আমাদের প্যানেল। জিএস প্রার্থী মাজহারুল ইসলাম বলেন, অনেক প্রার্থী এমন ইশতেহার ঘোষণা করেন যা পূরণ করা সম্ভব নয়। আমাদের ইশতেহারে এমন কিছু নেই। শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ সম্পন্ন হলে এবারের jacsu নির্বাচন ক্যাম্পাস রাজনীতিতে নতুন অধ্যায় রচনা করবে বলে মনে করছেন শিক্ষার্থীরা। Sheikh Sadi, B D S news, Dhaka.